দেখতে হবে না তো।
দুই পায়ে সিঁদুর দেয় না বরণে, এক পায়ে দিতে হয়।
এক পায়ে দিতে হয়?
হ্যাঁ।
জানিস?
হ্যাঁ।
এই প্রদীপের থেকে একটুখানি সর্ষের তেলে
এক পায়ে সিঁদুর দিতে হয়।
আমি জানি না তো। তুই কোনটা সত্যি বলিস কোনটা মিথ্যে বলিস তোর ধরাটা
বরণে এক পায়ে সিঁদুর দেয়।
একটু মুখে মিষ্টি করে দাও।
দুর্গা ঠাকুর যখন কোনো ঠাকুর দেয় দেখবে এক পায়ে থাকে, দু পায়ে থাকে।
ফুল লাগবে ফুল?
ওইটা ফুল নিয়ে এসছে।
কলা দুটো যেন একটা দূরে দূরে কলা যেন খেতে পারে।
তোর সঙ্গে না।
বরণ করছে দেখো, ওদের বরণ করে ছুটি অনেক কাজ করে ফেলছে আজকে।
হাত ব্যথা হয়ে গেছে।
তুমি স্নান করে এসেছিস তো?
ওগুলো দাও। দাও, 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 দাও। আমার হয় না।
লাটাই নামায় নিতে হবে। আমার ছেলেপিলে যখন খেলা করবে।
প্রতিমাদি একাই মিষ্টি খেও না। ঠাকুর খাবে একটা, বাকিগুলো আমাদের।
60 60 120 টাকা।
সবার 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 ছবি তুলে রাখবো।
দাঁড়া দাঁড়া, জল দিচ্ছে একটু। ভালো করে খেতে হয়। 60 60 120 টাকা।
এটা নেই তো।
খায়নি তো।
আছে আছে, ফুটো করে দেখেন না, ফুটো তো করেন। ফুটো করে দেখেন।
হয়ে গেছে।
ফুটো আছে, দেখে নিও।
হয়ে গেছে, বলো, বিশ্বকর্মা ঠাকুর। হয়ে গেছে তো পুজো।
হেঁটে চলে আসো।
হয়ে গেছে?
হ্যাঁ, হয়ে গেছে।
ঠাকুরটা একটু মুড়িয়েছো? কানে কানে বললি না আমার পরে পরে আজকে?
ওইটা ঠাকুরকে দিয়ে দেখো।
নিয়ে দাও।
একটু নাড়িয়ে দাও, একটু নাড়িয়ে দাও। কাঠামোটা একটু ধরে ধরে একটু এদিকে দাও, একটু টানো। হ্যাঁ ব্যাস ব্যাস, না পারলে থাক।
বিশ্বকর্মা ঠাকুর মাই কি জয়।
এই! আরে অবস্থা রে, কি সব বলছে না বলছে।
বাবা কি
হ্যাঁ, আর বিশ্বকর্মা কি জয়, ব্যাস হয়ে গেল।
আসো, আসো, খেতে পারো না।
আর টোটনকে বেশি করে দিয়ে দাও, 6 মাস পরে বিয়ে হবে টোটনের।
চাকুটা মুখের মধ্যে আছে, আমি তো ইয়ে।
বড় করে।
এই, দিয়ে আসো, দিয়ে আসো, দিয়ে আসো, দিয়ে আসো।
হ্যাঁ, রেখে দাও, বাচ্চাগুলো আসলে দিয়ে দেবো। ছোট বাচ্চা আছে, তোরা দিয়ে দেবো।
এই তো উড়াই। ওরা কোথায়? এই দুটো নিয়ে তোমার বাচ্চা তখন উড়াবে।
এই, আসো, আসো।
এইটা লাফাইটা নিয়ে তোমার বাচ্চা উড়াবে।
আমার বাচ্চা হতে পারে, তোমার আগে পেদা করা, এবার বিয়ে আমার হয়ে গেছে।
তোমার তো হচ্ছে। তোমার তো ফসল হচ্ছে।
এরপরে মেশিন কাজ করবে না।
দাঁড়া, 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 দাঁড়া।
প্রতিবাদে তুমি কিন্তু সত্যি বরণ করতে জানো।
আমাকে ভিডিও করতে বলছেন, ভিডিও করছি।
ঠাকুর বরণ করতে কিরকম বলতো?
ওই যা সুমঙ্গল।
হ্যাঁ মঙ্গল।
ডাব হচ্ছে কেন?
সুমঙ্গল।
এরকম তুমি জানো না।